হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমরাও চলে এসছো, আমিও চলে এসেছি। ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি, নো ভাট, let start, একদম ভিডিওর মধ্যে। সকাল সকাল কেমন জুতো পড়লো বলো? সকাল সকাল কিছু মানে উজবুকের মুখে, বিশেষ করে তো বেচু আর বেচুর ওই যারা ওই জিনিসটা নিয়ে মানে যারা বলছিল যে কয়েক কোটি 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 টাকা চেয়েছিল, ঠিক আছে? তো সেইটা নিয়ে যারা যারা ভিডিও করেছিল তাদের মুখে এরকম সপাটে সপাটে পড়লো, তোমরা বলো। আমি তোমাদেরকে বলেছি যে পথে রয়েছি আমি, যে কথা বলছি আমি, প্রত্যেকটা সত্যি কথা বলছি, সেটা তোমরাও জানো। আর সত্যি কথা বলছি বলেই অনেকের আঁতে ঘা লাগছে, লম্ফঝম্প করতে পারছে না, কারণ জানে একটু লম্ফঝম্প করলে আর চাবুক আরও জোরে পড়বে, ঠিক আছে? কারণ এইবারে বললাম তো, এইবারে আরও মোক্ষম মোক্ষম জিনিস আমার কাছে রয়েছে, আরও মোক্ষম মোক্ষম জিনিস রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি। দেখতে পেলে তোমরা, শুনতে পেলে তোমরা যে কিভাবে বেচু মিথ্যে কথা বলেছে দিনের পর দিন। ভাবো তোমরা যে এই 5 বছর, মানে যে পাস্টের 5 বছর গেছে, সেই 5 বছর কিভাবে তাহলে সে কাটিয়েছে, এর সাথে কিভাবে কাটিয়েছে দিনের পর দিন, তার মানে তাকে তার মানে চোখের অগোচরে সে কি কি করে বেরিয়েছে। আজকে যেগুলো তোমাদের কাছে প্রকাশ্যে আসছে সেগুলো কিন্তু সে অনেক দিন আগে থেকেই ঘটাচ্ছে। তোমরা শুধুমাত্র তোমাদের মায়া, তোমাদের ভালোবাসা, মানে তোমাদের চোখের ওপরে যে পর্দাটা পরিয়ে রেখেছিল, তোমরা একে চিনতে পারোনি। আর তোমাদের তো মেন বোঝা উচিত যে এখানে কিছু কিছু ক্রিয়েটার রয়েছে, এরা হচ্ছে যাদেরকেই সমর্থন করে, বুঝতে পারবে যে ভেতরে কিছু না কিছু ঘাপলা আছে। তো যার জন্য এরা সেইখানে গিয়ে উপস্থিত হয়ে যায়, হয়ে গিয়ে তারপরে তাদের হয়ে, তাদের বলা কথাতে হোক, তাদের মানে নিজের স্বার্থে হোক, যাই হোক, এরা সেই রকমভাবে ভিডিও নামায়। তোমরা দিনের পর দিন দেখেছো মেয়েটাকে কিভাবে মিথ্যের পর মিথ্যে মানে চক্রান্ত করে ব্লেম দেওয়ার চেষ্টা করেছে। আর কিছু কিছু মানুষ তাকে সমর্থন দেওয়ার নাম করে এখন তাকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা আর চক্রান্ত করছে। তোমাদের কাছে এর পরেও আসি, এই যে আমি দেখবেন কিছুদিন আগেও বলেছি যে এই যে টাকা নিয়ে, যে ব্যাংকের টাকা নিয়ে যে কথা হচ্ছে, যে ফোগলা নিয়ে চলে গেছে, ঠিক আছে? তো সেই টাকাটা কি হয়েছে না হয়েছে সেটাও দেখবে, সময়ের অপেক্ষা করো, সেটাও আসবে। সেইটা নিয়ে বলার নাম করে এটাকে দিয়ে প্রমাণ করাতে চাইছে যে সেই ফোগলার সাথে এখনো পর্যন্ত মায়ের কোনো একটা মানে কি বলবো ইন্টু গুলুগুলু আছে। এটা কিছু কিছু মানুষ করতে ব্যস্ত হয়ে পড়েছে। কেন? কারণ যত করবে তত ভিউজ আসবে। আর তোমরা এখন দেখছো না, মুখে বলছে যে তোকে আমি কন্টেন্ট দিচ্ছি, তুইও আমাকে কন্টেন্ট দিচ্ছিস। সেখানে কন্টেন্ট দেওয়া দেবী আর নেওয়া নেবির খেলা হচ্ছে, মাঝখানে কোনো একটা মাকে মলেস্ট করে, বুঝতে পেরেছো? কোনো একটা মাকে মলেস্ট করে সেই কন্টেন্ট দেওয়া দেবী নেওয়া নেবি হচ্ছে, বুঝতে পেরেছো? আর জালে জড়িয়ে যাচ্ছে নিজেরাই, জালে জড়িয়ে যাচ্ছে নিজেরাই। অথচ আসি দেখো একটা কথাতে, কালকে যে ভিডিওটা তোমাদের কাছে করলাম যে মুন্ডুর বাড়িতে এই যে সারমেয়টা গেছিল, কাকে নিয়ে গেছিল, সেটা তোমাদের কাছে প্রকাশ্যে আমি বলেছি যে কাকে নিয়ে গেছিল, ঠিক আছে। এবারে যে বলছে এই কথাটা, সে নাকি তার ভিডিওতে কখনো বলেছে যে মুন্ডুর বাড়িতে ও কাকে নিয়ে গেছিল, মানে সারমেয়টা কাকে নিয়ে গেছিল। আমি তাকে চ্যালেঞ্জ করব যে সে তার ভিডিও বা সে তার কোনো লাইভের মাধ্যমে যদি কোনো কোথাও বলে থাকে, সেই জিনিসটাকে নিয়ে এসে দেখাতে। আর সে কোন ডেটে বলেছে আর আমি কোন ডেটে বলেছি সেইটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমি আগে এইটাকে তোমাদের কাছে নিয়ে এসেছিলাম। তোমাদের যারা যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছে তারা প্রত্যেকজন জানো, আমার লাইভ যারা দেখো তারা প্রত্যেকজন জানো, সেই লাইভে পর্যন্ত আমি বলেছি যে এই এই ব্যাপার আছে, কে গেছে না গেছে সেটা আস্তে আস্তে আসবে তোমাদের কাছে, ঠিক আছে, আস্তে আস্তে আসবে তোমাদের কাছে। তো যথারীতি আমি যে সময় আনার সেই সময় এনে দিয়েছি। এখন লোক নিজেকে ঘোরানোর জন্য অনেক কিছু বলবে, কারণ বললাম তো এখন অনেক কিছু তেল মারামারি, অনেক কিছু ভিউজ খাওয়া খাবি, অনেক কিছু চলছে এখন তলায় তলায়, বুঝতে পেরেছো? কিছু মানে মাথার উপরে লটকে রয়েছে, সেটাকে সরানোর চেষ্টা, বুঝতে পেরেছো তো? এবারে আসি আমি এই বলদের উদ্দেশ্যে। প্রথমে বলদের উদ্দেশ্যে বলার আগে আমি বলবো তনুজার উদ্দেশ্যে, ঠিক আছে। তনুজা ডাইরেক্ট আমার নাম নিয়ে বলছে, আমি ওর নাম নিয়েই বলছি। তনুজা একটা জায়গাতে ভুল করেছে, যেটা হচ্ছে ও বুঝতে পারেনি ও এমন একটা কথা সোশ্যাল মিডিয়াতে বলে বসবে যেটাতে ওরই চরিত্রের ওপরে কলঙ্ক ছোটাবে, ওরই চরিত্রের ওপরে কলঙ্ক পড়বে। কেন বলছি? ও আমাকে বদনাম করার জন্য ও একটা হুট করে এমন একটা বাচ্চাপনা, বাচ্চা সুলভ কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলে ফেললো, যেটা বলে ফেললো ওর সাথে আমি বাজে বাজে নাকি কথাবার্তা বলতাম, ঠিক আছে। এবারে ভাবো, একটা লজিক তোমরা ভাবো, যদি আমি তার সাথে সেই সময় বাজে কথাবার্তা বলতাম, মানে তর্কের খাতিরে ধরছি, তাহলে সে কেন সেই সময় সেই জিনিসটাকে আমাকে আটকায়নি, ঠিক আছে? সে সেই সময় কেন আমাকে সেই জিনিসটাতে আটকায়নি? তার মানে সে সেই সময় শুনেছে, শোনার পরে সে সেইগুলোকে গিলেছে। তাহলে কি সেই সময় যে কথাবার্তাগুলো হচ্ছিল সেটা তার ভালো লেগেছিল? আমি তর্কের খাতিরে বলছি, ঠিক আছে। এরপরে আসি, আমি ওকে চ্যালেঞ্জ করব যে আমার সাথে যে ওর চ্যাট হয়েছে ও রিভিল করে দিক, কোথাও দেখাক যে আমি ওর সাথে কোনো রকমভাবে বাজে কথাবার্তা বলেছি। ও একটা কথার জন্যে আজকে নিজেই ফেসে রয়েছে, যে আমাকে কলঙ্কিত করতে গিয়ে ও নিজে কলঙ্কিত হয়েছে, যে একটা পুরুষের সাথে তাহলে তুমি এরকম ধরনের কথাবার্তা বলছিলে কেন, ঠিক আছে। লোকে তো এখন সেই প্রশ্নটাই করবে তাকে, ঠিক আছে। এখন তার কাছে আমি বলবো যে আমার যা রয়েছে তুমি ফ্রন্ট করে দাও, আমি তোমাকে নিয়ে কোনো কিচ্ছু বলবো না, কোনো কিচ্ছু করবো না, কিন্তু পাবলিক দেখুক আমি তোমার সাথে কি কথা বলেছি। আমার কাছেও সেটার প্রমাণ রয়েছে, কিন্তু আমি ছাড়বো না, তুমি ছাড়ো, তুমি ছাড়ো। যদি মনে হয় যে তুমি তো অনেক বিজ্ঞান টিজ্ঞানের লোকের সাথে মিশতে, যখন কারোর ভয়েস বেরিয়েছিল তখন আমাকে নিয়ে বললে যে আমার ভয়েস রয়েছে, অথচ শ্যাডোর যখন ভয়েস এলো তখন তোমরা কোনো বিজ্ঞানীরা সেখানে বের করলে না যে এটা কার ভয়েস ছিল, কারণ জানি তোমরা কারোর একটা সমর্থনে তখন নেমেছিলে, সেই জন্য ওই শ্যাডোর ব্যাপারটাকে তোমরা সকলে চেপে দেওয়ার চেষ্টা করেছো, ঠিক আছে। এবারে আসি, তুমি আমার রিভিল করো, করে মানুষকে দেখাও যে আমি তোমায় কিছু বলেছি কি করে, আমি তোমায় কোনো বাজে কথা বলেছি কি বলিনি। এবারে আসি, এখন ওকে অসংখ্য ধন্যবাদ দেবো যে ও যে জিনিসটাকে রিভিল করেছে, দেখাচ্ছে যে এই বলদ কত বড় দোগলা একখানা, ঠিক আছে, সেই বলদের যে জিনিসটা রিভিল করেছে তোমরা দেখতে পেয়েছো, সেখানে বলছে আমি করতে পারবো না, তুই কর ওখান থেকে।
ঠিক আছে, এই জিনিসটা আমি তনুজাকে বলবো, আমার সাথে ব্লক ছিল, আমি তোমাকে খুলে দিয়েছি, ঠিক আছে, তুমি আমাকে এইটাকে পাঠিয়ে রাখো। আর তোমাকে আরেকটা কথা বলছি, আমি কিন্তু তোমাকে, ঠিক আছে, ভিডিও কল করবো বলিনি, আমি তোমাকে ভিডিও কল করবো বলিনি। আমি তোমাকে কি বলেছি আমার ভিডিওতে, যে যদি কখনো প্রয়োজন পড়ে কোথাও থেকে যদি ভিডিও কল যায় তো তুমি সেখানে সেটা জানিও, ঠিক আছে। তো আমারও তো পাশে আমার অ্যাডভাইজাররা রয়েছে, তাই না? সব মানুষের পাশে গিয়ে রয়েছে, আমার পাশেও রয়েছে। তো সেহেতু তোমাকে বলবো, যদি কোনো রকমভাবে কখনো আমি তোমাকে জানাই যে এরকম ধরনের একটা তোমার কাছে ভিডিও কল যাবে, তো তুমি ধরে সেখানে জানিও, আর পুরো নাম সমেত, ঠিক আছে, দেখিয়ে দিও যে তোমার কাছে তার নাম্বার রয়েছে, তোমার সাথে তার কথোপকথন হতো, ঠিক আছে, কি কি বলেছে এই চ্যাটের মাধ্যমে, কি বোঝাতে চেয়েছে, ঠিক আছে, সেগুলো সব তুমি সেখানে ক্লিয়ার করো। এর থেকে প্রমাণিত হবে যে আমাকে পোক করা হয়েছে দিনের পর দিন, ঠিক আছে, আমার বউকে অ্যাটাক করা হয়েছে, আমার মাকে অ্যাটাক করা হয়েছে দিনের পর দিন। এই বলদটা বলছো নাকি বলেনি, জানোয়ার, জানো তো, ঝেঁটা জুতো যা আছে ভিডিওর মাধ্যমে তোমাকে দেবো, তুমি নিতে পারো না আমি জানি, তুমি নিতে পারো না আমি জানি। আর তোর কি মনে হয় যে তোর মতো চরিত্রের আমার ঘরের বউ, যে তুই যা খুশি তাই বলে যাবি? লোকের পয়সায় ফুটানি মারছিস, আবার বড় বড় কথা। আমরা কারোর পয়সায় ফুটানি মারি না, বুঝতে পেরেছিস? হয়তো ধার বাকি চলতে পারে, কিন্তু সেই ধার বাকিও মেটাবার ক্ষমতাটা রাখি, ঠিক আছে। ডাল ভাত খাবো, মাছ ভাত কম খাবো, কিন্তু মাসে মাসে যার টাকা দেবার তার টাকা দেবার। তুই কি বলছিলিস কি IIT, BCIT, CIT, ঠিক আছে, তুই একটা কাজ কর না, তুই এক্স রে, ঠিক আছে, তুই সিটি স্ক্যান, তুই জেরক্স, সব কিছু কর, সব কিছু কর, তুই আঁটি বেঁধে নিবি। কি বললাম? আঁটি বেঁধে নিবি তুই আমার। জানোয়ার একখানা, ছোট লোক, লোকের পয়সায় ফুটানি মারে, আবার বড় বড় কথা। ঘরের লোকের অকাত নেই করে খাওয়ানোর, তুমি এখানে এসে লোকের পিন্ডি চটকে গিলছো, আর অন্য অন্য মেয়েদের পেছনে লাগবে, আর তাদের ঘরের লোকের কাছ থেকে জুতো খাবে না? অন্য অন্য মহিলাদেরকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলবে, তুমি তাদের জুতোগুলো খাবে না? জানোয়ার একখানা, ঘরে একখানা ভাঁড় পুষে রেখেছো, ভাঁড় সারাক্ষণ ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছ, আর বড় বড় কথা। ছোট লোক একখানা, অকাত আছে নাকি? করে খেতে বল, করে খেতে বল। করে খাওয়ার ক্ষমতা নেই, ভিক মেঙে খেচ্ছে এখানে লোকের পিন্ডি চটকে, আবার বড় বড় কথা। স্ক্রিপ্ট লিখছে না, ওর স্ক্রিপ্ট তো 2 নম্বরই স্ক্রিপ্ট, দেখে নিয়েছি আমরা। অরেঞ্জ ট্রলির কি হলো রে, মুখের ওপরে তো জুতো খেলি। অরেঞ্জ ট্রলির কি হলো, মুখের ওপরে তো জুতো খেলি, আবার বড় বড় কথা। ছোট লোক একখানা, জানোয়ার। তুই কি মনে করেছিস যে তুই বিরাট বড় হনু? তোর নাম আছে, তোর নাম আছে। তুই আমার বউয়ের ছবি দেখিয়েছিস তোর ভিডিওতে, ভিডিও ফুটেজ দেখিয়েছিস, তুই নাম নিয়েছিস ভিডিওতে, সব রয়েছে, অপেক্ষা কর না, তুই চাপ নিস না, তোর টোটাল প্রুফ আমার কাছে রাখা রয়েছে। তুই আমার বউয়ের কি কি ধরে টানাটানি করেছিস। আর শোন, তুই যে বলছিস কার কাকে ধরে কি টেনেছি, সে আমার বউয়ের পা ধরে টেনেছে, তারপরেই আমি অন্য জায়গায় ঢুকেছি, বুঝতে পেরেছিস? সে আমার বউয়ের পা ধরে টেনেছে, পায়ের দাম বুঝেছিস তো? তোদেরকে তখন সেই সময় অনেক টাকা ইনকাম করিয়েছে, তো আমার পা ধরে টেনেছিস, তারপরেই আমি গেছি। শোন, আর আমার বউয়ের যেটুকু দেখা গেছে তার থেকে তো বেশি তার ঘরের জন্য দেখা যায়, বুঝতে পেরেছিস কি না? আবার বড় বড় কথা বলছিস, তেল মারছিস নাকি? মানে খেলা শুধু ঘোরাবার ধান্দা, পলিটিক্স এদিক ওদিক করে পারবি না, পারবি না। তুই যে জায়গায় ফেসেছিস তুই দেখ না তোর কি হয়। তুই কি মনে করেছিলিস আমি শান্ত হয়ে বসে থাকবো, তোর খেলা দেখবো? জানোয়ার, ছোট লোক, লোকের স্ক্রিপ্ট পড়ে ভিডিও করা জিনিস, একখানা লাতখোর জঞ্জাল ইতর। বলছিস তুই যে ওই কি কি একটা পুল বানিয়েছে সে তার বাচ্চার জন্যে, সেটা জুতো কোথায় আছে কে জানে, তার এই ভিডিওর মাধ্যমেই দিই। ওরে জানোয়ার, যখন সে প্লেয়ার হিসেবে ইন্ডিয়ার হয়ে খেলছিল তখন সে তার জন্যে বানিয়েছিল, বুঝতে পেরেছিস? তখন সে তার জন্যে বানিয়েছিল, আর সেটা তার বাড়িতে নয়, এটা তার বাড়িতে নয়, এটা তার শ্বশুর বাড়িতে বানানো ছিল, বুঝতে পেরেছিস? আগে জানবি বিষয়বস্তু, তারপরে ভিডিও করতে বসবি। ছোট লোক একখানা, কোনো কিচ্ছু জানে না, ভ্যাঁ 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 করতে করতে বসে যায়। সে নিজের জন্যে বানিয়েছিল, সেই শ্বশুর বাড়িতে নিজের নাম, নিজের একটা জিম পর্যন্ত রয়েছে। কেন? কারণ প্লেয়ার হিসেবে যখন বাড়িতেও থাকবে তখন তাকেও শারীরিক কসরতের মধ্যে থাকতে হবে। তার নিজের কারণে সে সুইমিং পুল বানিয়েছিল, সে তার নিজের কারণে জিম বানিয়েছিল। এমনকি সেই শ্বশুর বাড়ির ভেতরে একটা মিউজিয়ামও রয়েছে, যেটা সেই প্লেয়ার নিজে প্রথম ম্যান অফ the series পেয়েছিল, সেই গাড়িটা পর্যন্ত সেইখানে অ্যাকোরিয়ামের মাধ্যমে রাখা রয়েছে, বড় একটা অ্যাকোরিয়াম করে তার ভেতরে রাখা রয়েছে। জানোয়ার কিছু জানে না, বড় বড় ফুটানি, এই করবো সিআইটি বিআইটি ইসিজি কি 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 বেশ সিটি স্ক্যান এক্স রে কর না তুই, ছোট লোক একখানা। হ্যাঁ কথা বলতে, আগে ঠিক করে কথা বলো স্যার তোতলা। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে, আপাতত টাটা। যাওয়ার আগে আরেকটা কথা বলে দিয়ে, এই তোতলা বলছে, তোতলা বলছে, হ্যাঁ, যে আমাকে কে নাকি কমেন্ট করেছে আমার ছেলে কোথায় করে সাঁতার করে, ঠিক আছে, সেই দেখে নাকি ওই হাগ লেগেছে। এই তোতলা বল দা, একখানা দেবো না? আমি নিজেই তো সোশ্যাল মিডিয়াতে জানিয়েছি সে কোথায় যাচ্ছে সাঁতার করতে, আমার বউয়ের ভিডিওর মধ্যে রয়েছে। তো তাহলে কেউ যদি আমাকে কমেন্ট করে তাহলে আমি আগ লাগবো কেন তোর মতো? বলো দেখা না।